আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি লিচু দিয়ে তৈরি মজাদার একটা dessert রেসিপি শেয়ার করব। লিচুর এই dessert টা খেতে এত বেশি মজা যে একবার বানালে বারবার বানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মজাদার এই dessert রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। এখন যেহেতু ভরপুর লিচুর সিজন রয়েছে, তো এই সিজনে আপনারা চাইলে কিন্তু বাচ্চাদেরকে ভিন্ন ভিন্ন ধরনের dessert বানিয়ে খাওয়াতে পারেন। তো আজকে এই dessert টা হবে অনেক বেশি হেলদি। তো আমি কিছু লিচু নিয়ে নিচ্ছি। এখন লিচুর খোসাটা ছিলে তারপর মাঝখানের যে বিচিটা আছে ওইটাকেও বের করে নিব। তবে লিচুটা কিন্তু আমরা আস্তই রেখেছি, দেখতে পাচ্ছেন যে কিভাবে কাজটা আমরা করছি। খুবই সহজে কিন্তু এই ভিতরের বিচিটা বের করে নেওয়া যায়। তা এখন এরকম করে আমি অনেকগুলো লিচুই কেটে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে সাবুদানা। তারপর এক কাপ পরিমাণে পানি দিয়ে এই সাবুদানাটাকে খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। তো ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলা একটা প্যান বসিয়ে দিব। আর তারপর এখানে আমি দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা যখন একটু ফুটতে শুরু করবে তখন এখানের মধ্যে আমি সাবুদানাটা দিয়ে দিব। এখন এটাকে মিডিয়াম টু লো আছে কিছুক্ষণ জাল করে নিতে হবে, এতে সাবুদানাটা খুব সুন্দর মতো হয়ে যাবে। তো যখন পানিটা এরকম ধূসর রঙের হয়ে যাবে তখন চুলা থেকে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন একটা ছাঁকনির মধ্যে এটাকে ছেঁকে নিব। তারপর আবারও চুলা একটা প্যান বসিয়ে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফুটতে শুরু করলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে নুডলস। যে কোনো ধরনের নুডলস এখানের মধ্যে অ্যাড করতে পারবেন। তো এখন আমি নুডলসটাকে একটু সিদ্ধ করে নিব। এই dessert এর মধ্যে নুডলস অ্যাড করলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তো এখন আমি নুডলসটাকেও ছেঁকে নিচ্ছি সিদ্ধ হয়ে যাওয়ার পর, তারপর একটু ধুয়ে নিব। এখন আমি ওই বাটির মধ্যে চলে যাচ্ছি যেখানে আমরা লিচু রেখেছি। এখন এখানের মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণে একদম জাল করে ঘন করে নেওয়া দুধ। সাথে দিয়ে দিচ্ছি সাবুদানা যেটাকে আমরা সিদ্ধ করে রেখেছিলাম, আর দিয়ে দিব নুডলসটা। এখন এই সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখানে যেহেতু আমি এক্সট্রা কোনো চিনি অ্যাড করিনি, তো তার জন্য এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে কনডেন্স মিল্ক অ্যাড করছি। এখানে কনডেন্স মিল্কটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। চিনির বদলে এটা দিতে পারেন, আবার এটা হাতের কাছে না থাকলে চিনিটাও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু এই dessert টা একদম রেডি। ঠান্ডা ঠান্ডা এই dessert টি খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা একবার হলেও এই লিচু সিজনে এটা ট্রাই করতে পারেন। তো এখানে আমি একটা গ্লাসের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের বাটিতে বা সার্ভিং ডিশেও কিন্তু এগুলোকে সার্ভ করতে পারেন। এখন উপর দিয়ে তাজা গোলাপ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এটা বানিয়ে পরিবেশন করতে পারেন। আর ডেকোরেশনটা সবার নিজস্ব চয়েস, যে যেরকমভাবে সাজাতে পছন্দ করেন ওভাবেই সাজিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন মজাদার ও লোভনীয় এই dessert টি একদম রেডি। আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।